আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার নতুন আরেকটি অফার ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্শালের ড্রেস দেখাবো। একদম নতুন একটি ড্রেস চলে আসছে, যে প্রিমিয়াম মার্শালের এই ড্রেসগুলো, যেগুলো আগের চাইতে 300 টাকা কমে পাবেন মাত্র 1350 টাকায়। এগুলো কিন্তু 1600, 1650 সেল এরকম ছিল, কেমন? তো আমরা কিন্তু অফারে নিয়ে আসছি। মার্শালের অনেকগুলো নতুন ডিজাইন ইতিমধ্যে আমরা ভিডিও দিয়েছি, এগুলো কিন্তু অফারের ডিজাইনগুলো মোটামুটি অল স্টক আউট। আজকে নতুন একটি ডিজাইন চলে আসছে এবং রিকোয়েস্ট করবো আপনাদের ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না। দুইটি কালার কিন্তু থাকবে অ্যাভেলেবেল। আর যারা পাইকারি প্রোডাক্ট নিচ্ছেন, এগুলো প্রতিটির হচ্ছে দুই কালার 4 পিসের বান্ডিল হবে, আপনার বান্ডিল সহ নিতে হবে। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এবং দেখাতে দেখাতে বলে দিব আমাদের শোরুমে কোথায় কিভাবে অর্ডার করবেন অনলাইনে পারচেস করার জন্য হচ্ছে আমাদের স্পেসিফিক এই দুটি নম্বর থাকবে। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, এবং যারা সরাসরি শপে বা ফিজিক্যালি আসতে চাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, চলে আসতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস দেখাবো আজকে, সময় নিয়ে দেখতে হবে। এটা হচ্ছে মূলত ফুল বডিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। পুরো বডিটা জুড়ে কিন্তু লাইক এই ধরনের প্রিন্ট থাকতেছে, একদম সুপার সফট ফ্যাব্রিক, এবং পুরো ড্রেসের সাথে দেখেন এরকম জমাট বাঁধানো সুতার ওয়ার্ক থাকছে, খুবই সুন্দর প্রতিটা ড্রেস, বোরিংয়ের ডিজাইন সবটাই থাকবে ইনশাল্লাহ। প্রচুর বডি ক্যাপাসিটি পাচ্ছেন আপনি, ফর্মালি বাইরে, হ্যাঁ ঘরে বাইরে, এটা সব সময় আপনি র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, র্যান্ডমলি আপনি ইউজ করতে পারবেন। প্রচুর কাপড় থাকবে। যারা একটু সুন্নতি টাইপের ড্রেসগুলো পছন্দ করেন, চোখ বুঝে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। খুব সুন্দর এই কালেকশনগুলো প্রতিটাই প্রচুর কাপড় থাকতেছে। একটু শেডের মধ্যে, স্ট্রাইপের মধ্যে একটা ডিজাইন, নিঃসন্দেহে এটা ভালো লাগবে। এটার প্যান্টের কাপড় সব কিছু দেখাই দিব। প্রিমিয়াম একটা প্যান্টের কাপড় পাবেন, এটা দেখেই বোঝা যাচ্ছে অনেক ভালো একটা কাপড়, খুব চমৎকার ফ্যাব্রিকটা। এই দেখেন একদম এ ক্লাস ফ্যাব্রিক, মাত্র 1350 অফার প্রাইসে যাচ্ছে মার্শালগুলো। আচ্ছা, সেকেন্ড কালার এটা হচ্ছে কি দোপাট্টা না, দোপাট্টাগুলো যেটা আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার পুরোটা জুড়ে কিন্তু দুপাশে এই ধরনের কাটওয়ার্ক থাকবে, বোরিং ওয়ার্কটা থাকতেছে বুথ সাইডে, কেমন সুন্দর একটা ড্রেস, বেশ বড় লম্বা চড়া দোপাট্টা, অনলি 1350। আপনি কাজ করা এই টাইপের ড্রেসগুলো কিন্তু এর চেয়ে কমে খুব টাফ, 300 টাকা কমে পাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন নিঃসন্দেহে, মার্শাল ইন্সপায়ার্ড এই কালেকশন অনলি 1350 টাকা অফারে যাচ্ছে। সেকেন্ড কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম ভিন্ন টাইপের ড্রেস, একদম আপডেট ডিজাইন। এটা আরও একটি কালার, অত্যন্ত চমৎকার প্রত্যেকটি ডিজাইন দেখেন।
যখন ড্রেস ভালো লাগবে এমনি কিন্তু নিতে ইচ্ছে করে। দেখেন এটা ডিজাইনটা দেখাই, দামান পোষণটা কি পরিমাণ সুন্দর, একদম একটা গোছানো ওয়ার্ক আপনি পেয়ে যাচ্ছেন। ফার্স্ট টু লাস্ট স্ট্রাইপের মিডিলে কিন্তু এরকম নকশা করা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সুন্দর, এক কথায় পছন্দসই কালেকশন। 1350 টাকা অফার প্রাইজে পাচ্ছেন। এটা ব্যাক পোর্শন, প্রচুর কাপড় থাকবে ড্রেসগুলোর মধ্যে। আপনি একটু যদি একটু অল্প বাজেটে যারা একটু ভালো প্রোডাক্ট চাচ্ছেন, I think এটা আপনার জন্য বেটার অপশন হতে পারে। সুন্দর কালেকশন, পিঙ্ক কালার এবং স্কাই ফিরোজা, সুন্দর দুটি কালার ড্রেস, খুবই ইউনিক হবে নিঃসন্দেহে, অল্প প্রাইসের মধ্যে অনলি 1350। কালারটা জাস্ট দেখুন, ভালো লাগবে, প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো সুন্দর। প্রাইস দিয়েছি মাত্র 1350 টাকা। তো আপনারা যারা এটা অফার প্রাইজে যাচ্ছে, তো যারা চাচ্ছেন যত পিস লাগে নিতে পারবেন। আর অর্ডারের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন, আপনার এই ড্রেসগুলো নিয়ে প্রাইসটা আরেকটু মিনিমাইজ হবে ইনশাআল্লাহ। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, বলে দিচ্ছি, Kena Kata and get up point, shop number 209 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. কেমন লাগলো ভিডিওটি অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।